আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক চটপটা আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাত্র এক কাপ ময়দা দিয়ে বানাবো এক কেজি samosa, যেটা আমরা সিঙ্গারা বলেও থাকি। আর খুবই কম সময়ের মধ্যে বেশ ঝটপট করে অনেকগুলো কিভাবে বানিয়ে নিতে পারবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। যারা একেবারেই নতুন, যারা একদম সিঙ্গারা বানাতে ভয় খান তার শেপ আনার জন্যে, তারা তো আজকের রেসিপি দেখার পর হান্ড্রেড পারসেন্ট শিওর এক চান্সেই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার ক্রিস্পি ক্রাঞ্চি মিনি সামোসাগুলো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মিনি সামোসাগুলি আমি কিভাবে বানাবো। প্রথমে এখানে সামোসার জন্য আমরা ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি লবণ, ওয়ান ফোর্থ চা চামচ এখানে অ্যাড করেছি জোয়ান, আর ওয়ান ফোর্থ চা চামচ এখানে অ্যাড করে নিয়েছি কালো জিরে। এখানে আমি ঘিটা ওয়ান টেবিল স্পুন দিয়েছি। যদি এটাকে গলিয়ে নেওয়া হয় তাহলে এখানে প্রায় তিন থেকে সাড়ে তিন চামচ মতো হয়ে যাবে। এবার এটাকে খুব ভালোভাবে আমি ময়াম দেবো। ময়দাটা দেখুন যখন এইভাবে ডলা পেকে যাবে তো বুঝে নেবেন এখানে পারফেক্ট ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প পানি দেবো আর এখানে ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে ডোটাকে নরম করে মাখা যাবে না, এখানে সমোসার জন্য ডোটাকে একটু টাইট করেই মেখে নিতে হবে। তো তার জন্য অল্প অল্প এখানে পানিটা অ্যাড করব আর এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই ডোটাকে একটু টাইট মাখতে হবে, কেননা এটা যখন একটু রেস্টে থাকবে এটা আরও কিছুটা নরম হয়ে যাবে। এখানে ডোটা আমার একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে সামান্য একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে নেওয়ার পর এটাকে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রাখবো। অপরদিকে এখানে সামোসার পুরটাকে তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে আমি থ্রি টেবিল স্পুন নিয়ে নিয়েছি সরিষার তেল। আপনারা এটা কুকিং অয়েল দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ গোটা জিরে আর ওয়ান ফোর চা চামচ এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারই সাথে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি। আর এক্ষেত্রে আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। একটু ফ্রাই করে নেওয়ার সাথে সাথে আমি এখানে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। তো এটাকে দিয়ে খুব ভালোভাবে এটা দেখুন আমি ফ্রাই করে নিয়েছি। এখানে কালারটা বেশ একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি একটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নিচ্ছি। ঝালের পরিমাণ বেশি খেতে চাইলে এখানে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন। এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে নিয়েছি। এবারে একে একে মশলা অ্যাড করব। প্রথমে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারই সাথে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচের একটু বেশি জিরে আর হাফ চা চামচের একটু বেশি ধনে, তারই সাথে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এবারে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবারে আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে আমি কড়াইশুঁটি অ্যাড করে নিচ্ছি, যেটা একটু সিদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে ফ্রোজেন মটরটাও অ্যাড করতে পারেন। এখানে খুব একটা বেশি এটাকে আমি নাড়াচাড়া করব না, যেহেতু এটা আমি দু মিনিট মতো খুব ভালোভাবে বয়েল করে নিয়েছি। তো একটু নাড়াচাড়ার সাথে সাথে আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা, আর তারই সাথে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এতে করে এটা খুব ফ্লেভারফুল খেতে লাগবে। তো সামান্য একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো আমি লবণটা অ্যাড করে নিচ্ছি। তারই সাথে এখানে দেখুন দুটো সিদ্ধ করে নেওয়া আলুকে একটু ম্যাশ করে নিয়ে এটা আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবারে আলুর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এখানে অবশ্যই আলুর পরিমাণ হিসাবে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে অবশ্যই মশলার পরিমাণটা খুব একটা বেশি কম দেবেন না, তো একটু বেশি বেশি দিতে হয়, কেননা ওপর থেকে আমরা যে ময়দার ডোটা রেডি করেছিলাম শুধুমাত্র মশলা হিসাবে লবণটাই দেওয়া আছে, তার জন্য এখানে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। এতে করে সিঙ্গারার ফিলিংসটা খেতে অসম্ভব মজার লাগে। তারই সাথে দেখুন আমি এখানে ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে এটাকে খুব ভালোভাবে একটু আমি ফ্রাই করে নিয়েছি। তো এখানে আমাদের আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এবারে samosa বানানোর ক্ষেত্রে যেটা আমাদের প্রয়োজন পড়বে সেটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে এক চা চামচ নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে সামান্য পরিমাণ একটু পানি মিশিয়ে একটা থিক ব্যাটার এখানে রেডি করে নেব। তো দেখুন কেমনভাবে এটা আমি তৈরি করে নিয়েছি। তো এদিকে যে ডোটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখেছি এটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গেছে। আর এটা দেখুন আর একটু কিছুটা সফট হয়ে গেছে। ডোটাকে এখানে আর এক মিনিট মতো একটু ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে আমি লেচি কেটে নেব। ঠিক যেমন আমরা রুটি বানাই যেরকম আমাদের ডোয়ের প্রয়োজন হয়, ঠিক দেখুন লেচিগুলো আমি সেরকমভাবে কেটে নিচ্ছি। আর এগুলোকে অবশ্যই যখন একটা করে বানাবেন বাকিগুলো এটাকে চাপা দিয়ে রাখবেন, নাহলে ওপর থেকে অনেকটাই ড্রাই হয়ে যাবে। তো এখানে দেখুন যেমন আমরা রুটি বানাই সেরকম একটা ডো নিয়ে এর মধ্যে ওপর থেকে একটু সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। তো এবার এটাকে পাতলা করে একটু বেলে নেব।
এখানে রুটিটা আপনারা যতটা বাড়াতে চাইবেন ততটাই বাড়বে, কেননা এটা ময়ামটা খুবই ভালোভাবে দেওয়া হয়েছে। আর দেখুন কতটা সহজে বেড়ে যাচ্ছে। এখানে এই রুটিটা যত পাতলা করে বেলবেন সমোসাগুলো ভাজাটাও তাড়াতাড়ি হবে এবং দারুণ ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে।
এই একটা রুটি থেকে আপনারা একসাথে বেশ অনেকগুলো samosa কতটা সহজে তৈরি করে নিতে পারবেন দেখে নিন। তো এখানে দেখুন যেমন আমরা পিৎজা কাটি ঠিক সেইভাবে সেই শেপেই কেটে নিচ্ছি। আর এখানে দেখুন একসাথে আটটা টুকরো হয়ে গেছে। তো একসাথে আপনারা খুব সহজেই আটখানা কিন্তু samosa বানিয়ে নিতে পারবেন। এখানে আলুর যে ফিলিংসটা ঠান্ডা হয়ে গেছে সেটা দেখুন পরিমাণ মতো ঠিক এইভাবে করে আমি দিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটার মধ্যে আলুর এই পুরটা একই পরিমাণে দিয়ে নিয়েছি। এবারে ময়দার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, তো দেখুন এগুলোকে আমি ধারে ধারে দিয়ে নিচ্ছি। এতে করে এগুলো ভাজার সময় খুলে যাবে না আর খুব সহজেই এই সিঙ্গারাগুলো মুড়তেও সুবিধা হবে। তো চারিদিকে এই ব্যাটারটা আমি দিয়ে নিয়েছি। এবারে দেখুন কিভাবে মুড়িয়ে নিচ্ছি আর কত কম সময়ের মধ্যে ঝটপট করে আপনারা মুড়িয়ে দিতে পারবেন, কোনো রকম শেপ দেওয়ারও ভয় নেই। তো দেখুন আমি দুটো কোণ কিভাবে আমি মুড়িয়ে নিলাম, তারপরে এটাকে টেনে এর ওপরে দিয়ে ভালো করে মুখগুলোকে মুড়িয়ে নেব। আর দেখুন যে মশলা পুরটা আছে সেটাকে একটু ভালো করে ভেতরের দিকে দিয়ে ওপর থেকে ময়দাটাকে টেনে টেনে এইভাবে করে দেখুন কতটা সহজে মুখগুলো মুড়িয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আবারও একটা দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে করে টেনে প্রথমে এই মুখটাকে আমি মুড়িয়ে নেব। এবারে দেখুন নিচে যে কোনার অংশটা আছে এটাকে ধরে ওপরের দিকে এইভাবে টেনে নেওয়ার পরেই দেখুন কতটা সহজে মুখটা মুড়িয়ে নেওয়া গেল। তো দেখলেন তো যারা একেবারে নতুন
মানে এই সিঙ্গারা বানাবেন তারা কিন্তু খুব সহজে এই রেসিপিটা দেখার পর এক চান্সেই কিন্তু সমোসাগুলো বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ঠিক একইভাবে বাকি সমোসাগুলো আমি তৈরি করে নেব। আর কতটা কম সময়ে দেখুন কতগুলো এখানে samosa তৈরি হয়ে গেল আমাদের। তো এগুলো ভাজার আগে আপনারা দশ থেকে পনেরো মিনিট এটা ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে কিন্তু ভাজার পর এগুলো দারুণই ক্রিস্পি ক্রাঞ্চি হবে। যদি হাতে সময় না থাকে কোনো অসুবিধা নেই, আপনারা সাথে সাথে এগুলো ভেজে নিতে পারেন। তেলটাকে একটু সামান্য গরম করেছি, খুব একটা বেশি গরম করবো না এখানে তেলটা। তো এখানে একে একে আমি সমোসাগুলো অ্যাড করে নিচ্ছি। এটা বৃষ্টির দিনেই হোক অথবা বিকালের স্ন্যাক্স হিসাবেই হোক অথবা রমাজানের ইফতারিতেই হোক, এই মিনি সমোসাগুলো অলওয়েজ খেতে খুবই মজার লাগে। ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করে। একবার হলে এই পদ্ধতিতে মিনি সমোসাগুলো বানিয়ে দেখবেন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে।
এই সমোসাগুলিকে অবশ্যই পুরোপুরি লো ফ্লেমে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন আস্তে আস্তে কালার চলে আসবে। তো একটু সময় নিয়ে এই সমোসাগুলো ভেজে নিলে ওপর থেকে খুবই ক্রাঞ্চি ক্রিস্পি খেতে লাগবে এবং পারফেক্ট তৈরি হবে এখানে সমোসাগুলি। এখানে দেখুন সমোসাগুলোর মধ্যে কিন্তু একটা সুন্দর কালার এসে গেছে। এখানে কিন্তু সমোসাগুলো একেবারে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। যখন এরকম একটা সুন্দর কালার এসে যাবে তখন সমোসাগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। আর বাকিগুলো ঠিক একই প্রসেসে আমি বানিয়ে নেব। এখানে প্রত্যেকটা samosa রেডি হয়ে গেছে। আর দেখুন কয়েক মিনিটের মধ্যে ঝটপট করে একসাথে কতগুলো samosa তৈরি করে নেওয়া যায়।
এখানে সমোসাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর এটা দারুণ ইয়াম্মি খেতে হয়েছে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি একদম পারফেক্ট তৈরি হবে আপনাদের সমোসাগুলো। আজকের রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং এই রেসিপিটি যদি ট্রাই করেন আমাকে ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।